আসসালামুআলাইকুম, চলে আসলাম কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার একটা ড্রেস নিয়ে। এটা হচ্ছে আপনার প্রিন্টেডের ভিতরে লোনের, এটা জমজম সুইচ লোনের ভিতরে থাকবে। তিনটা কালার এবং তিনটা ডিজাইন। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। যারা ব্ল্যাক লাভার আছেন, যে আপুরা ব্ল্যাক কালার বেশি পছন্দ করেন তাদের জন্য আমরা ব্ল্যাক কালারটা আগে ওপেন করে দেখাচ্ছি। দেখেন এই ব্ল্যাক কালার প্রিন্টটা কিন্তু অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার 3D print করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন কতটা চমৎকার প্রিন্ট করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে আপনার 150 টাকা। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1150 টাকায়, অনলি 1150 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার ম্যাজেন্টা মিষ্টি কালার, যেটা দেখেন খুবই সুন্দর হবে, প্রিন্টটাও অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটা সচরাচর অন্য কোনো প্রিন্ট আপনারা পাবেন না, এটা আপনার খুবই ইউনিক একটা প্রিন্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এগুলো প্রাইসগুলো থাকবে একেবারে রিজনেবল প্রাইসে অনলি 1150 টাকা, অনলি 1150 টাকা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা এক কালার থাকবে সলিডের ভিতরে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না থাকবে, এগুলো ফুললি কটনের ভিতরে। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন সুরমা অ্যাশ কালার, খুবই সুন্দর একটা কালার। দেখেন এটা বাস্তবে কালারটা কিন্তু আরও জোস। এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখেন কতটা চমৎকার হবে। এটা হচ্ছে আপনার স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, দেখেন ব্যাক পোর্শনটা খুবই সুন্দর। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা এবং প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল প্রাইসে অনলি 1150 টাকা, অনলি 1150 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে, দেখতেই পারতেছেন সম্পূর্ণ 3D print করা এবং প্রাইসটাও একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 1150 টাকা। যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের Facebook পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।